শাকিব খান ছাড়া ফিল্মে কারো মুভি নিয়ে কেউ কোনো আলোচনাতে নাই।
আমার আর দিনার ভাইয়ের একটা দৃশ্য আছে, হাজব্যান্ড ওয়াইফের ঝগড়ার দৃশ্য, সেই দৃশ্যটা সর্বোচ্চ সংখ্যকবার দেখা হয়েছে।
হুম। হ্যাঁ, I know. হুম হুম
তোমার মতো করে আমাকে ভাবতে পারবে না, সমস্যাটা তোমার।
হুম হুম। শাকিব খান, রাইট, ডেফিনেটলি
শাকিব খান শো স্টপার, তুমি আকাজ করছো বলে আমার কাজকেও তোমার আকাজের তালিকায় ফেলে দিও না।
ফেলে দিই
আমি কোনোদিনই সেলিব্রিটি হতে চাই না। ইন্টারেস্টিং বিষয় হচ্ছে আমার ড্রাইভারের কাছেও তাই। সাধারণ মানুষের প্রতিক্রিয়া আমাকে একদম অবাক করেনি। দর্শকরা একটু কম ভাবতে পারি যে উনি অভিনেতা, উনি সব রকম চরিত্র করবেন। আমি তো অভিনেতা, আমি তো মডেল, আমি সব রকম চরিত্র সব রকম লুকে কাজ করতে চাই। পোশাকের তো কোনো বোল্ড ফোল্ড হয় না বা খোলামেলা হয় না, শাড়ির চাইতে খোলামেলা কোনো পোশাক হতে পারে না।
কিভাবে পড়ি সেইটা।
পাঁচ বিবির ওই চরিত্রের জন্য অভিনেতা না, আমি তো সকল চরিত্রের জন্য অভিনেতা।
হুম হুম।
বোরখা পরা চরিত্রও করব, আমি গাউন পরা চরিত্রও করব।
একটা কমেন্ট ছিল, আমি সেটা তোমার জন্য নিয়ে আসছি যে কেউ ভাইরাল বোল্ড ফটোশুট করে, কেউ ডিভোর্স দিয়ে, কেউ সেকেন্ড বিয়ে করে, কিন্তু কেউ তাদের নাটক সিনেমা দিয়ে অথবা কাজ দিয়ে ভাইরাল না বা আলোচিত না। এইটা নিয়ে তোমার কমেন্ট কি?
মানে
আমি এক্সপ্লেন করতে পারি, I guess comment এই জন্য আসছে because recent ইয়ার্সে, রিসেন্ট টাইমসে আসলে শাকিব খান ছাড়া ফিল্মে কারো মুভি নিয়ে কেউ কোনো আলোচনাতে নাই। নাটকে তো আসলে একটা দুটো নাটক হয়তো ট্রেন্ডিংয়ে যায়, কিন্তু আসলে তাদের এই বিয়ে করছে, এই ডিভোর্স হয়েছে, ফিল্মের যেগুলো ধরো এইটা নিয়ে আলোচনা।
হ্যাঁ,
অ্যান্ড তোমার কাজের চেয়ে বেশি যেটা তুমি বললা তোমার অ্যাওয়ার্ড পাইছো, তোমার সেখানেও ফটোশুট নিয়ে আলোচনা।
হুম হুম হুম।
হ্যাঁ, জয়া আহসানের কাজের চেয়ে বেশি তার ফটোশুট নিয়ে আলোচনা, এইটা নিয়ে তোমার কমেন্টটা কি?
এবং আমি তোমাকে বলি, আমার মানে কমেন্ট, বঙ্গতে আমার গত বছর একটা ওয়েব সিরিজ রিলিজ হয়েছে অসময়, কাজল আরেফিন অমির, এবং সেই অসময়ের জন্য আমি এই পর্যন্ত 3টা 4টা পুরস্কার পেয়েছি।
হুম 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 হুম
এবং শুধু তাই না, অসময় হচ্ছে বঙ্গর, কালকেও আমার বঙ্গের একটা টিমের সাথে দেখা হয়েছিল, ওদের বঙ্গের সবচাইতে মানে বেস্ট সেলিং, মানে বেশি সময় দেখা, সেলিং ওয়াচড সিরিজ।
হুম হুম ওয়াচড, হ্যাঁ, হুম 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 হুম
এবং আমার আর দিনার ভাইয়ের একটা দৃশ্য আছে, হাজব্যান্ড ওয়াইফের ঝগড়ার দৃশ্য, সেই দৃশ্যটা সর্বোচ্চ সংখ্যকবার দেখা হয়েছে।
হুম হ্যাঁ, I know. হুম হুম হুম
তো আমি তো আমার কাজ দিয়ে ভাইরাল, ওটা তো আমার অভিনয়।
রাইট, অফকোর্স।
বা ফটোশুট, যে বলছে ফটোশুট দিয়ে ভাইরাল, ফটোশুট আমার ফটোশুট তো কাজ, তুমি কি করে করছো সেটা তোমার তো না, তুমি কিভাবে নিচ্ছ না, যে বলছে, ধরো আমার সহকর্মীদের কেউ যদি বলে থাকে আমার ফটোশুট কাজ, কারণ আমি প্রতিটা শুটের পেছনে আমার ডিজাইনার, আমার ক্যামেরাম্যান, আমার ফটোগ্রাফার, আমার মেকআপ আর্টিস্ট, কারণ এটা আমাদের টিমগত কাজ।
হুম কাজ, আমার কাজ, অফকোর্স। হ্যাঁ, তুমি কিভাবে নিচ্ছ সেটা তোমার ব্যাপার, বাট হ্যাঁ, রাইট, আচ্ছা আচ্ছা, হ্যাঁ, রাইট, হ্যাঁ হ্যাঁ, রাইট, হুম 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 হুম
গত 2 বছরের প্রতিটা শুটে প্রতিটা ক্রেডিট লাইন দেয়া আছে।
হুম
তুমি যদি তোমার বাড়িতে ইচ্ছা মতো কাপড় পরে ছবি তুলো, পোস্ট করো, তোমার স্বামীর কথা, ঘরের কথা, সংসারের কথা ইচ্ছা মতো পোস্ট করো, সেটা তোমার ব্যাপার, কিন্তু আমারটা কাজ।
না। হুম।
তুমি তোমার মতো করে আমাকে ভাবতে পারবে না, সমস্যাটা তোমার। আমি কাজ করছি, জয়াপা কাজ করছে, মিম কাজ করছে, আমাদের ফটোশুট কাজ, কাজের অংশ, এগুলো কোনো ব্যক্তিগত কাজ না, প্রফেশনাল কাজ।
রাইট। সো তার মানে ওই জিনিসটা তো তাহলে আসে না, কাজের চেয়ে ফটোশুট দিয়ে ভাইরাল বা ডিভোর্স নিয়ে ভাইরাল, এটা তো কাজের মধ্যেই পড়ে।
হ্যাঁ, ফটোশুট তো কাজ, ফটোশুট ডেফিনেটলি কাজ।
তাহলে তো I mean it's a good thing.
ইমি র্যাম্পে হাঁটছে, মানে যে আসলে বোঝাতে গেলে নামগুলো, যদি নাম চলে আসে, যেমন খাদি ফ্যাশন উৎসবে আমাদের দেশীয় ডিজাইনার 10 জন, সেরা 10 জন ডিজাইনার তারা আলোকিত শো হচ্ছে মাহিন খান, মাহিন খানের শো স্টপার হিসেবে আমাকে অফার করা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, অনেক কিছু, হ্যাঁ নাম বলো, it's okay, cool. হ্যাঁ তোমাকে, হ্যাঁ রাইট, হ্যাঁ হ্যাঁ অফকোর্স, হ্যাঁ
কে করবে না বাংলাদেশে বলো তো? এই অফার বাংলাদেশে কার কাছে গেলে কে করবে না? এটা তো আমার কাজ। তুমি যদি বলো যে উনি র্যাম্পে হাইটা ভাইরাল, এখন হ্যাঁ, ঢাকা ফ্যাশন ডেতে শাকিব খান শো স্টপার, আমার আরেকজন ডিজাইনার সৌমিন আফরিন, তার শো স্টপার আমি, আরেকটা কি আরেকজন ডিজাইনারের শো স্টপার আমি।
হ্যাঁ আমি কাজ করি ভাইরাল। শাকিব খান, রাইট, আরেকটা তো তুমি, হ্যাঁ হুম তুমি রাইট, হ্যাঁ
কে হাঁটবে না বলো তো? কোন মডেল হাঁটবে না?
অফকোর্স,
তো তুমি আকাজ করছো বলে আমার কাজকেও তোমার আকাজের তালিকায় ফেলে দিও না প্লিজ।
অফকোর্স ডেফিনেটলি, ফেলে দিও না, right right, very good, very bold answer, bold answer, খুব ভালো লাগছে।
আমি কাজ করছি।
আচ্ছা, তুমি অনেকগুলো ফটোশুট করছো, অনেকগুলো লুক নিছো, কোনটা তোমার ফেভারিট?
আমার সবচাইতে প্রিয় হচ্ছে আফরোজা আপুর মেকআপ, হ্যাঁ, এবং টিঙ্কু ভাইয়ের স্টাইলিংয়ে আমার বিয়ের শাড়িতে যে লুকটা করেছে, আমার বিয়ের শাড়ি এবং আমার বিয়ে মেনশন, আমার বিয়ের ব্লাউজ, ওটা আমার ব্লাউজ, ওটা 16 বছর আগে বানানো, গাউসিয়ার দর্জি আলী ভাইকে দিয়ে বানানো, এই শো হয়তো আলী ভাইও দেখবে।
প্রথমটা? আচ্ছা হ্যাঁ, টিঙ্কু ভাইয়ের, ওকে, আচ্ছা বিয়ের শাড়ি, রাইট রাইট রাইট,
হ্যাঁ,
গ্রেট। আরেকটা কোশ্চেন হচ্ছে, এটা কমেন্টেই পাইছি যে তুমি কি, হ্যাঁ
আর যদি তুমি ডিজাইনারদের কাপড় বলো, যে ডিজাইনারদের কাপড়ে সবচাইতে পছন্দের কোনটা, সেটা হচ্ছে সামিনা সারার ডিজাইন করা অরেঞ্জ গাউন, যেটা স্টাইলিং করেছে গৌতম দা, গৌতম সাহা, আইস্টুডের অরেঞ্জ কালার, ওই গাউনটা, ওই লুকটা আমার পছন্দ।
আইস টুডে, ওকে গ্রেট। তুমি কি এখন নিজেকে সেলিব্রিটি কখনো তুমি ভাবো না নিজেকে, এখন কি ভাবো? কজ এখন তুমি কোনো শোতে গেলে, কোনো অ্যাওয়ার্ড শোতে, প্রিমিয়ার শো, যেখানে যাও সেখানে এখন ইউটিউবার্স, কন্টেন্ট ক্রিয়েটার, জার্নালিস্ট সবাই পিছিয়ে পিছিয়ে তোমার দৌড়ে দৌড়ে আসে just to get your bite. মানে তুমি নিজেকে কি এখন সেলিব্রিটি ভাবো?
না, আমি কোনোদিনই সেলিব্রিটি হতে চাই না, আমি কেবল ভালো অভিনেতা হতে চাই পর্দায়।
হুম
আর মডেল হিসেবেও আমি এর আগে তোমাকে না একটা জায়গায় বলছিলাম, আমার না, আমি খুব স্থির মাথা মামা, আবার বলি, ফোকাসড, আমি একই জায়গায় আছি, কিন্তু আমার সাথে তিন্নিরা এসেছে,
হুম হুম অফকোর্স, হ্যাঁ হুম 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 হুম
তারপরে অনেকে এসেছে, তারপরে অনেকে এসেছে, আমি
হুম হুম তুমি স্টেবল একটা জায়গায় আছো, রাইট?
আছি। এবং আমি বারবারই বলছি আমার কাজের কথা দেখো, 2-3 বছরে আমার একটা করে এমন কাজ, যে কাজ আমাকে আবার একটা কাজ আমাকে 3 বছর টিকিয়ে রেখেছে। আমি কিন্তু আছি, এবং আমি যতদিন বেঁচে আছি, সুস্থ আছি, আমি থাকবো অভিনয় এবং মডেলিংয়ে।